শীত যায়, শীত আসে, এই যে আবহাওয়া, এই আবহাওয়া আমাদের জন্য কতটা ক্ষতিকর আসলে, বিশেষ করে ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষ যাদের বাসা আছে তাদের বেশি সমস্যা। আর যাদের নিউমোনিয়া আছে, তারপরে অ্যাজমা, এদের জন্য বেশি ক্ষতিকর এই আবহাওয়াটা। তা আমরা সবাই নিরাপদে সেফে থাকার চেষ্টা করব। কি অবস্থা, কেমন আছেন আমার ছেলে মেয়ে ভাই বোন? আমি আলহামদুলিল্লাহ আছি, আপনাদের বোন, নানি, খালা, যে যাই বলেন না কেন। তো সব কিছু শেষ, একটাই কাজ শেষ বেলাতে রান্না বান্না। তো চলে আসছি রান্নাঘরে, চলেন দেখে নেই আজকে আমাদের কি কি আয়োজন আছে রান্নার জন্য। আচ্ছা, চুলায় রান্না চলছে। এই যে আমি ভেজে নিয়েছি তেলাপিয়া মাছ, তারপরে এইখানে আছে সব মশলাপাতি, ধনেপাতা, টমেটো কাটা, খালা সব রেডি করে রাখছে। আর চুলাতে রান্না চলছে। এই যে সিম আলু একটু ভেজে নিচ্ছি। আমরা আসলে ভাজা, মানে তেলে ভাজা, এই যে মাছের লেজগুলো ফ্রাই করে নিয়েছি। এটা দিয়ে একটু ভর্তা করার জন্য, দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, এটা দিয়ে একটু ভর্তা করব, যেহেতু শীতকাল, মানে এখন ভর্তা খেতে ভালোই লাগে ধনেপাতা দিয়ে। এখানে মিষ্টি কুমড়া ভাজি, এখানে গোস্ত। আচ্ছা, এখানে লাল শাক ভাজি করে ফেলছে খালা, করে বাটিতে নিয়ে নিছে। তারপরে এখানে একটু ধনেপাতা, কাঁচামরিচ, রসুন দিয়ে ভর্তা করছে, গ্রিন গ্রিন, দেখেন কি সুন্দর দেখতে, কতটা লোভনীয়, দেখেছেন? দেখলেই খেতে মন চায়। শীতের দিনে আসলে এই খাবারগুলি খুব উপভোগ করা যায়। শাক সবজি খুব বেশি মজাদার। এখানে আছে ডাল। আমি একটা রান্না করবো একটা আইটেম, সেটা হলো এই যে সিম, আলু, টমেটো দিয়ে একটা সবজি। আমি আগে একটু তেলে ভেজে নিচ্ছি, একটা গন্ধ থাকে, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব গন্ধ আছে, এই সিমেরও নিজস্ব একটা গন্ধ আছে। ওই গন্ধটা যেন না থাকে এই জন্য আমি একদম শুধু তেলে ভেজে নিচ্ছি। তারপর একটা একটা করে মশলা দিব। তো এখানে তো অনেক মশলা না, রসুন বাটা, গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, আমরা যা যা দিয়ে থাকি আর কি নর্মালি তরকারিতে। আর মাছ তো আমি আগেই ভেজে নিয়েছি, এই যে মাছ ভেজে রেখেছি। এটা দিয়েই হবে আজকের এই সিম তরকারির সবজি। তো আপনারা কিভাবে রান্না করেন, আমার মতো এইভাবে কে কে রান্না করে থাকেন জানাবেন। এখন আমি একটু একটু করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, মানে গুঁড়া মশলাগুলো, লবণও দিই নাই আমি, লবণ দিলে এটা থেকে পানি বের হবে। তো ভেজে এটার পানিটা শুকিয়ে নিলাম, তারপরে যাব রান্নাতে। এই যে এখন দিয়ে দিলাম লবণটা। এই চলছে রান্না বান্না। এই যে আমার তরকারিটার জন্য আমি গরম পানি আগেই করে রেখেছি। তরকারি যদি ভালোভাবে কষানো না হয়, মশলার সাথে মিশ না মেশে, সেই তরকারি থেকে একটা গন্ধ, কাঁচা গন্ধ থেকে যায়। তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে শেষের দিকে। তো আমি বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের থেকে। সবাই কমেন্ট করবেন কে কীভাবে রান্না করেন। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, আমাদের পরিবারের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই নিজের প্রতি যত্নশীল হবেন, নিজেকে ভালো রাখবেন, নিজেকে ভালোবাসবেন। জীবনের সবচেয়ে বড় জিনিস হলো নিজেকে ভালোবাসা। আমরা এটা পারি না, বিশেষ করে মহিলারা। নিজেকে ভালো রাখবেন, ভালোবাসবেন, এই বলে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।